اللهم لبيك لبيك لا
চলতি বছর হজের বাড়ি বা হোটেল ভাড়া এবং পরিবহন চুক্তি সম্পাদনের সময় দশ দিন বাড়ানো হয়েছে। বুধবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এজেন্সি মালিকদের কাছে সময় বাড়ানোর তথ্য জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, দুই হাজার পঁচিশ সালে হজ যাত্রীদের জন্য বাড়ি বা হোটেল ভাড়া এবং পরিবহন চুক্তি সম্পাদন বিষয়ে সৌদি সরকার কর্তৃক পঁচিশ মার্চ নির্ধারিত ছিল। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় এই সময় দশ দিন বৃদ্ধি করেছে। একই সময়ে বর্ধিত সময়ের মধ্যে কোনো হজ এজেন্সি বাড়ি বা হোটেল ভাড়া এবং পরিবহন চুক্তি সম্পন্ন করতে না পারলে সেই এজেন্সির ইতোপূর্বেই মিনার তাঁবু ও সার্ভিস কোম্পানির সঙ্গে সম্পাদিত সেবা চুক্তি বাতিল হয়ে যাবে এবং সেই এজেন্সির হজ যাত্রী দুই হাজার পঁচিশ সালে হজে যেতে পারবেন না। এই অবস্থায় দুই হাজার পঁচিশ সালের হজে সব হজযাত্রী হজে গমন নিশ্চিত করার লক্ষ্যে বাড়ি বা হোটেল ভাড়া এবং পরিবহন চুক্তি বর্ধিত সময়ের মধ্যে নুসুক মাসার প্ল্যাটফর্মে আবশ্যিকভাবে সম্পাদনের জন্য এজেন্সিগুলোকে নির্দেশনা দিয়ে চিঠিতে বলা হয়, সৌদি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী বর্ধিত সময়ের মধ্যে উক্ত চুক্তি সম্পাদনে ব্যর্থ হলে এবং হজযাত্রীরা হজে যেতে না পারলে তার সব দায় দায়িত্ব সংশ্লিষ্ট হজ এজেন্সিকে বহন করতে হবে।
اللهم لبيك لبيك لا.
চাঁদ দেখার সাপেক্ষে আগামী পাঁচ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। এবার হজে বাংলাদেশ থেকে সাতাশি হাজার একশো জন হজ পালন করবেন। আগামী উনত্রিশ এপ্রিল থেকে হজ ফ্লাইট শুরু হবে বলে ধর্ম মন্ত্রণালয় থেকে জানা গেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।